আসসালামু আলাইকুম, আমি জর্ডান প্রবাসী, জর্ডান থেকে বলতেছি। আসল কথা কি, একটা কথা আমি বলতেছি আপনাদেরকে। এই শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে যাওয়ার পরে দেশের অনেক উন্নতি হয়েছে। যেমন এই সামান্য টমেটো দিয়ে বোঝাই। আগে মনে করেন যে টমেটো ধরতো হলো 5-6টা, আর এখন টমেটো ধরে নিম্ন একটা গাছের মধ্যে 20-30টা। তা আমি মনে করি যে শেখ হাসিনা যাওয়ানে অনেক ভালোই হয়েছে, তার প্রমাণ দেখছেন কত সুন্দর টমেটো, দেখেন টমেটো। এই শেখ হাসিনা যাওয়ার পরে এই উন্নতিগুলো হয়েছে, দেখছেন পাকা পাকা টমেটো, কত সুন্দর সুন্দর টমেটো, এক্সিলেন্ট দেখা যায়। দেখেন তো সুন্দর দেখা যায় না, কত সুন্দর দেখছেন। এগুলা শেখ হাসিনা পদত্যাগ করার পরেই টমেটোগুলা বেশি ধর। তা বুঝছেন তো কি সুন্দর টমেটো ধরা দিছে, সেই একের টমেটো ধরা দিছে। তাহলে আমি বলি কি, শেখ হাসিনা পদত্যাগ করার পরে টমেটোর যদি এই অবস্থা হয়, যেখানে 10টা ধরছিল আর এখানে সেখানে ধরে এখন 20-30টা 40টা ধইরা শুধু মাটির মধ্যে হুইয়া পড়ছে। তাহলে যদি জর্ডানে যদি শেখ হাসিনা পদত্যাগ এবং পলায় যাওয়ার পরে যদি এই জর্ডানের টমেটো এত ধরা দেয়, তাহলে বাংলাদেশে কী অবস্থা? তা আশা করি যে বাংলাদেশ অবশ্যই উন্নতি হইব, আর সমস্যা নাই, আমরা তো রেমিটেন্স পাঠাবোই, খিচ্ছা পাঠাবো। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের শরীরটা যেন ভালো থাকে, আমরা সুন্দরভাবে চাকরি কইরা সুন্দরভাবে বাংলাদেশে টাকা দিতে পারি, যে টাকায় বাংলাদেশ জানি সুন্দর হয়। তারপর আবার টমেটোগুলো দেখাইতেছি, টমেটোগুলো দেখলে আমার শান্তি লাগে। কত সুন্দর টমেটো দেখছেন, সে একের টমেটো। যারা যারা জর্ডান টমেটো খাইবার চান, এই দেখেন সেই এখানে দেখছেন কি সিস্টেমে টমেটো আবাদ করে জর্ডান। দেখেন এগুলা কিন্তু 10 দিন 15 দিনের মধ্যে ফল দেয়, সেই মেডিসিন দেয়, দেখছেন সেই একের টমেটো। টমেটো শুধু এই এত টমেটো ধরছে শুধু শেখ হাসিনা পদত্যাগ করার জন্যে, ঠিক আছে? যদি এই অবস্থা হয় তাহলে বুঝেন। এই দেখছেন সিস্টেম, টমেটো ধইরা শুধু তা দেন মাটির মধ্যে হুইয়া পড়ছে। এই এগুলা সমস্ত টমেটো বেশি ধরছে কিসের জন্য? শেখ হাসিনা পদত্যাগ করার জন্য, মানে পদত্যাগ করছে তারপরে টমেটো এত আয় বাইরে গেছে গা জর্ডানে। এই ইবলিশ শয়তানটা পদত্যাগ করার পরে কত সুন্দর টমেটো।
তাহলে বুঝেন, শেখ হাসিনা যাওয়ার পরে এই টমেটোগুলা মানে বেশি মানে গাছের মধ্যে ধরতাছে। তাহলে বুঝেন, শয়তান আছিল বাংলাদেশে। এই শয়তানটা যাওয়া নেই, এখন তো মনটা কইতেছে আমি জর্ডান থেকে বাংলাদেশ যাই গিয়া। এই শয়তানটা দেশটারে কি যে অবস্থা করছিল আর কয়েন না। আল্লাহ সবাইরে হেদায়েত দান করো। আর এই শয়তানটারে যদি ধইরাই না, যদি ওরে যদি কেউ ধরেন, যদি ধইরা যদি কোনো সময় বাংলাদেশ আনে, ওরে মারবেন না কেউ, ফাঁসিও দিবেন না। ওরে একটা কাম করবেন, এক ঠ্যাং না আগুনের মধ্যে দিবেন, দিহাইরা অর্ধেক পুরো না আবার আইনা করবেন, আইনা হাইরা মরিচ মাইরা দিবেন, মরিচ মাইরা আবার চিকিৎসা করবেন, চিকিৎসা মিকিৎসা করে আবার ভালো করবেন, আবার ধরে মনে করেন যে গরম পানি আছে না, এক ঠ্যাং নামাই দিবেন, নামাই দিয়ে হাইরা আবার ওইটা উড়াবেন, উড়া হাইরা আবার লবণ দিবেন। এই সিস্টেম ওরে মারতে হইব। ওরে জিন্দা মারা যাব না, ওরে মারাই যাব না, ওরে কি করা যায়, ওরে তেল দিয়া বাইজা, না তেল দিয়া ভাজন যাব না, ওরে কুটতে আলাবেন। শালা বান্দরের বাচ্চা। হ্যাঁ, দেশটা মানে নিজেরে কি কুমার গর্ভবতী, দূর গর্ভবতী না, গর্ব মনে হইতাছে এই শয়তানটা যাওয়ার পরে। আসলে খুব মানে ভালো লাগতেছে। আমি অসুস্থ আছিলাম, এই কারণে ভিডিও বানাইতে পারি না। যাক, সবাই ভালো থাকেন।